মধ্যের গাঙ্গের পানি, তিন মাথা এবং মাছের মুড়া, তিনটা নিয়ে একটা story. কিরকম বাস্তব কথা। এক ছিল রাজা, রাজার ছিল এক ছেলে। এখন রাজা বৃদ্ধ হয়ে গেছে। রাজা বলতেছে যে আমি যেহেতু মরেই যাব, তাই আমার ছেলেটা আইনটা বুঝাইতে যাই যে সে কিভাবে চলবে, কিভাবে তার সম্পত্তি রক্ষা করবে। রাজার যেই কথা সেই কাজ। এখন ছেলেটা ডাইকে আনলো, আনার পরে বলতেছে বাবা তুমি এখানে বসো। ছেলে বলতেছে আচ্ছা বাবা, যে আমি যেহেতু মরে যাব তো তোমাকে কয়েকটা কথা বলে যাই, তুমি কথাটি মাইনা চলো। ছেলে বলতেছে যেহেতু বাবা আপনার হুকুম দিচ্ছেন তে আমি অবশ্যই আপনার কথাগুলো মানবো। তারপরে রাজা বলল যে তুমি প্রতি খাবারের সময় মাছের মুড়া খাইবা, আচ্ছা, আর খাবারের সময় অর্ধেক খাবারের সময় তুমি মধ্যের গাঙ্গের পানি খাইবা। মানে কথাটা ছিল তুমি মধ্যের গাঙ্গের পানি খাইবা খাবারের সময়। আচ্ছা, তুমি দেখলে তুমি তিন মাথা জিগাইবা। রাজার যেই কথা সেই কাজ। ছেলে বলল আচ্ছা বাবা, আপনার কথা আমি অক্ষর অক্ষরে পালন করব। রাজা এই রাজার ছেলে প্রতি খাবারের সময় বড় মাছের মুড়া খাইছে, আর তারপরে খাবারের অর্ধেক খাবারের সময় মধ্যের গাঙ্গের পানি বলতে এইগুলো নদী আছে না, এগুলো নদীর মাঝখান থেকে পানি এনে খাইছে। আচ্ছা, সে তো এখনো টেকে নাই। সে এভাবে খাইতে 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 দ্বন্দ্ব যা ছিল সব খাইয়া শেষ করে দিছে। কিরকম প্রতি খাবারের সময় দিছি বড় মাছের মুড়া খাই, তে ভাই ভালো ভালো খাবার খাইলে কি সম্পত্তি তাকে বৈশা খাইলে রাজার বান্ডা শেষ হয়ে যায়। তেমনি কইরা যে বেলা ট্যাক্সে এ বেলা গেছে তিন মাথার দেন। তিন মাথাটা ভালো মতো বুঝছে। যেরকম তিন মাথা হলো যে মুরব্বী একটা লোক, যারা অনেক বয়স্কর তারা হলো তিন মাথা। তা যাওয়ার পর জিগাইছে যে আমার বাবা তো বলে গেছিল এগুলো এগুলো, আমি এগুলো এগুলো করছি। এই মুরব্বী লোক বলছে তুমি কি করলা, তুমি তো সর্বনাশ করে ফেললা। বলছে কি করলাম আমি, আমারে বলেন। তারপরে এই মুরব্বী লোক বলছে যে মধ্যের গাঙ্গের পানি হইলো তুমি খাবারের অর্ধেক খাবারের সময় তুমি পানি খাইবা, এলাকায় মাঝখানে গাঙ্গের থেকে পানি এনে খাইবা না, পানি যেটা খাইবা এইটা হচ্ছে মধ্যের গাঙ্গের পানি। আচ্ছা, মাছের মুড়া খাইতে বলছে তোমারে, তুমি যে ছোটো মাছের মুড়া খাইতা তো মুড়া খাওয়া হলো, এবং ছোটো মাছের মাথার মাঝে অনেক ব্রেন থাকে, তে তোমার ব্রেন হইলো ভালো হইলো। আচ্ছা, তোমারে বলছে এটা তুমি করছো উল্টাটা, আর তুমি যেবেলা সবকিছু নিঃস্ব হয়ে গেছো এবেলা আইছো এখন আমার কাছে। তা তোমার নিঃস্ব হওয়ার পরে কিন্তু আমার কাছে আইছো, তোমার কোনো কিছু নাই। তোমার বাবা তোমার ঠিক কথাই বলছিল, কিন্তু তুমি এর উল্টাটা কইরা তুমি সবকিছু ধ্বংস করে দিছো। তো আমার কথা এটাই, একজনকে বুঝাইতে গেলে ভালোভাবে বুঝাইতে হবে এবং নিজেও ভালোভাবে বুঝতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।